সবচেয়ে দামি অ্যান্টিবায়োটিক খাচ্ছেন, তবু কাজ হচ্ছে না? জানুন আসল রহস্য। অনেক সময় রোগীরা চেম্বারে এসে খুব হতাশ হয়ে বলেন, ডক্টর সাহেব, ফার্মেসি থেকে সবচেয়ে দামি অ্যান্টিবায়োটিক কিনে পাঁচ দিন খেলাম, কিন্তু জ্বর বা ইনফেকশন তো কমলই না, উল্টো শরীর আরও দুর্বল লাগছে। এই দৃশ্যটা এখন ঘরে ঘরে। কিন্তু কেন এমন হচ্ছে বলুন তো? ওষুধ কি নকল, নাকি আপনার শরীর ওষুধ গ্রহণ করছে না? মেডিকেল সায়েন্স বলছে, এর পেছনে মূলত তিনটি প্রধান কারণ কাজ করে। এর মধ্যে প্রথমটি সবচেয়ে ভয়ঙ্কর। এক, Antibiotic Resistance. সবচেয়ে বড় কারণ হল, আপনি যে জীবাণু বা ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত, সেটি ওই নির্দিষ্ট ওষুধের বিরুদ্ধে রেজিস্ট্যান্স বা প্রতিরোধ ক্ষমতা তৈরি করে ফেলেছে। বিষয়টা অনেকটা তালা চাবির মতো। অ্যান্টিবায়োটিক হল চাবি আর ব্যাকটেরিয়া হল তালা। ওষুধটি গিয়ে ব্যাকটেরিয়ার নির্দিষ্ট জায়গায় আঘাত করে তালা খোলার মতোই তাকে ধ্বংস করে দেয়। কিন্তু ব্যাকটেরিয়া যখন দেখে যে এই চাবি দিয়ে তাকে বারবার মারা হচ্ছে, তখন সে নিজের গঠন বা লক বদলে ফেলে। ফলে আপনি যখন আবার সেই একই অ্যান্টিবায়োটিক, মানে ওই পুরানো চাবিটা খান, তা আর ওই নতুন তালায় কাজ করে না। জীবাণুটি আপনার শরীরের ভেতরে দিব্যি বেঁচে থাকে এবং বংশবিস্তার করে। দুই, ভুল শত্রুর বিরুদ্ধে যুদ্ধ, ভাইরাস বনাম ব্যাকটেরিয়া। দ্বিতীয় প্রধান কারণ হল মিসডায়াগনোসিস বা ভুল ওষুধ নির্বাচন। মনে রাখবেন, অ্যান্টিবায়োটিক শুধুমাত্র ব্যাকটেরিয়া মারতে পারে,
কিন্তু আমাদের সর্দি, কাশি, গলা ব্যথা বা জ্বরের নব্বই ভাগ কারণ হল ভাইরাস, যেমন ইনফ্লুয়েঞ্জা বা করোনা ভাইরাস। ধরুন আপনার ভাইরাল ফিভার হয়েছে, কিন্তু আপনি খাচ্ছেন অ্যাজিথ্রোমাইসিন বা অন্য কোনো অ্যান্টিবায়োটিক। এটা অনেকটা মশা মারার জন্য কামান দাগার মতো। ভাইরাসের উপর অ্যান্টিবায়োটিকের কোনো ক্ষমতাই নেই। ফলে রোগ তো ভালো হয় না, উল্টো শরীরের ভালো ব্যাকটেরিয়াগুলো মরে গিয়ে আপনার ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেয়। তিন, ওষুধের ডোজ বা নিয়ম না মানা। অনেকে অ্যান্টিবায়োটিক শুরু করেন ঠিকই, কিন্তু দুই দিন খেয়ে একটু আরাম পেলেই ওষুধ বন্ধ করে দেন। এটি মারাত্মক ভুল।
এর ফলে শরীরের ভেতরে সব ব্যাকটেরিয়া মরে না। যেগুলো আধামরা অবস্থায় বেঁচে থাকে, তারা পরে সুস্থ হয়ে দ্বিগুণ শক্তিশালী হয়ে ওঠে। তখন আর ওই ওষুধে কাজ হয় না।
একটা বাস্তব উদাহরণ দিই। ধরুন, দশ বছর আগে কারো প্রস্রাবের ইনফেকশন বা ইউটিআই হলে সিপ্রোফ্লক্সাসিন নামের সাধারণ অ্যান্টিবায়োটিক দিলেই তিন দিনে ভালো হয়ে যেত। কিন্তু এখন এখন গবেষণায় দেখা যাচ্ছে, বাংলাদেশে প্রায় পঞ্চাশ থেকে ষাট শতাংশ রোগীর ক্ষেত্রেই এই ওষুধ আর কাজ করছে না, কারণ যত্রতত্র ব্যবহারের ফলে ইকোলাই ব্যাকটেরিয়া এই ওষুধের বিরুদ্ধে শক্তিশালী প্রতিরোধ গড়ে তুলেছে। এখন ডাক্তারদের বাধ্য হয়ে অনেক উচ্চ ক্ষমতার বা হাই জেনারেশনের ইঞ্জেকশন দিতে হচ্ছে।
তাহলে সমাধান কি? অন্ধের মতো ওষুধ খাওয়া বন্ধ করতে হবে। যদি দেখেন তিন দিন ওষুধ খাওয়ার পরও কাজ হচ্ছে না, তবে বুঝতে হবে ওই ওষুধ আপনার জীবাণুর উপর কাজ করছে না। তখন ডাক্তাররা দেন কালচার সেন্সিটিভিটি টেস্ট। এই টেস্টের মাধ্যমে ল্যাবরেটরিতে পরীক্ষা করে দেখা হয় ঠিক কোন অ্যান্টিবায়োটিকটি আপনার শরীরের জীবাণুটি মারতে সক্ষম। শেষ কথা, অ্যান্টিবায়োটিক কাজ না করা মানে কিন্তু আপনার শরীরের দোষ নয়, এটি ওই জীবাণুর চালাকি এবং আমাদের অসচেতনতার ফল। তাই চিকিৎসকের পরামর্শ ছাড়া অ্যান্টিবায়োটিক খাওয়া মানে নিজের বিপদ নিজেই ডেকে আনা।